কারাগারে কত জায়গা আছে আমি জিজ্ঞেস করি ইউনূসের কাছে, পালাবার তো পথ পাবে না। এত অবিচার, এত অন্যায়, ক্ষমতায় বসে মজা করে খাবে, সে খাবার ক্ষমতাও তার নাই এখন, থাকবেও না। এত মানুষের চোখের পানি, এত মানুষের অভিশাপ, এর যে কপালে কি দুর্ভোগ আছে। এবং আমরা বিশ্বাস করি যে এমন দিন থাকবে না, একদিন ওই আগুন নিয়ে খেলছে তো, ওই আগুনে তারাও জ্বলে পুড়ে ছারখার হবে। কাজে আমি সেটাই বলবো যে মনে জোর রেখে এগিয়ে যেতে হবে। কাজে সবাই মনে জোর নিয়ে থাকেন। আর ওই বিএনপি আর জামাতদের বললে বেশি লাফালাফি না করতে, তাদের দিন ঘনিয়ে এসেছে, খুব বেশি দিন এই লম্পঝম্প থাকবে না। চক্রান্তটা শুরু হয়েছিল সেই 2022 সাল থেকেই, কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না। আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে, যারা এই সুদখোর ইউনূসের তো বহুদিনের লালায়িত স্বপ্ন।